বৃষ্টি কি কখনো কারোর কাছে পুরনো হয়ে যায়? নোয়ার নৌকো তো আর দ্বিতীয়বার ভাসেনি। খুব ঝড় বাদলের রাতে আমার জন্ম। মাতৃগর্ভে থেকেও সেই শব্দ শুনেছি। নদী লাফ দিয়ে উঠেছিল, জিভ বাড়িয়েছিল উঠোনের আঁতুড় ঘরে। সেই দুঃখ স্মৃতি নিয়ে মামাসিরা এখনো হাসাহাসি করে। যদিও সেই বাড়িও নেই, নদীও হারিয়ে গেছে। তবু ঘুমের মধ্যে আমি গাছের মতন আকাশের দিকে চেয়ে থাকি। হঠাৎ ডেকে ওঠে সুপুরুষ অভিনেতার মতো মেঘ। ঝমঝম করে বেজে ওঠে বাল্যকাল। বারবার খুলে যায় জানালা, মুখে এসে ঝাপটা লাগে। দেখতে পাই নির্জন রাস্তায় হেঁটে যাচ্ছে একটি মাত্র দুঃখী মানুষ। সামান্য পা টেনে টেনে হাঁটছে, ভ্রুক্ষেপ নেই বৃষ্টিতে। কোনো দিনও আগে তাকে দেখিনি, মুখটা তবু এত চেনা।